কত সুন্দর একটা গন্ধ উঠেছে, আর দেখুন কতটা ঝরঝরে। তা আমি এর সঙ্গে বেগুনি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভর্তা বা বেগুন ভাজা দিয়েও পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। তা আমি এই ঝরঝরে ভুনা খিচুড়িটা মুরগির মাংস দিয়ে কিভাবে বানিয়েছি আপনারাও ঝটপট দেখে নিন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। আজকে আমি চিকেন ভুনা খিচুড়ি রান্না করব। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়ন করে নেব। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর জিরা, শুকনো মরিচ আছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি, গুলিয়ে নেব। এই যে দেখুন আদা রসুন কষানো হয়ে গেছে, এখন গুলে রাখা মশলাটা দিয়ে দেব। এই রান্নাটা আমি খুব ঝটপট করে নেব, আপনারাও দেখুন কত সহজে তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। দিয়ে দেব লবণ। এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেব। একই সঙ্গে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু আর মাংস একসাথে কষিয়ে নেব। এখন চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝখান দিয়ে আমি উঠিয়ে একটু জল দিয়েছিলাম। এখন এটা ভালো করে আবার কষিয়ে নেব। এই যে এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। এখানে আমি খিচুড়ির জন্য চালটা ভেজে নেব, তার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। ধুয়ে রাখা চাল আর ডাল। এই যে দেখুন চালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন মাংস রান্নার কড়াইতে আমি এটা ঢেলে দেব। চালের সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে নেব।
মশলার সঙ্গে চালটা ভালো করে মিশে গেছে। এখানে আমি চাল আর ডাল মিলে এক কাপ নিয়েছি। আমি আড়াই কাপ জল দিয়ে দেব, কারণ চালটা পুরান হতে পারে আর ডালটাও সিদ্ধ হওয়ার জন্য আমি আড়াই কাপ জলটা দিয়ে দিলাম। এই যে দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। আর দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। মাংস রান্না করার সময় লবণ দিয়েছিলাম, তো আমি আরেকটু লবণ দিয়ে দেব। জলটা কমে গেছে, এখন আমি ঘি দিয়ে দেব। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। তা আমার এই রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খিচুড়িটা আরেকটু দমে রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন বন্ধুরা, ঝরঝরে মুরগির মাংসের ভুনা খিচুড়ি হয়ে গেছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করে দেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।